আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে বই মেলার। তো আমার এই ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেল, একটু না বেশ ভালো লেট হয়ে গেল, কারণ মানে ফেব্রুয়ারির 24-25 তারিখের দিকে হচ্ছে বইমেলায় গেছিলাম, কিন্তু আপলোড দিতেছি বইমেলা শেষ হয়ে যাওয়ার পরে। একটু ব্যস্ত থাকার কারণে এগুলা নিয়ে কাজ করা হয় নাই। বাসা থেকে বের হয়ে নৌকায় করে হচ্ছে ব্রিজের নিচ দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। নৌকায় ওঠার পরে এই লঞ্চটা কাছাকাছি চলে আসছিল। হার্টবিট যে কী পরিমাণে বাইরে যায় তখন অর্ধেক হায়াত কমে যায়। হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী, এই নদীতে আমাদেরকে আসা যাওয়া করতে দেখছেন এর আগে পরে অনেকবার সবাই। আসলে কি নিয়ত ছিল হচ্ছে এবছর বইমেলায় যাব দুইবার, 21শে ফেব্রুয়ারির আগে একবার যাব আর হচ্ছে 21শে ফেব্রুয়ারির পরে লাস্ট মোমেন্টে একবার যাব। তো দুইবার তো দূর, আমার একবার যাওয়াই ঠিক মতো হইতেছিল না। পরে দেখলাম যে না, এখন যদি তাড়াহুড়ো করে না যাই তাহলে তো আমার আর বইমেলা এই বছর যাওয়া হবে না। এই জন্য হঠাৎ করেই হচ্ছে বইমেলার দিকে রওনা দিলাম। আজকে আমার সাথে সুরাইয়াও আছে। তো সুরাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে সুরাইয়ের সাথে ওরকম ঘোরাঘুরি করা হয় না। আগে তো যে কোনো জায়গায় আমি সুরাইয়াকে নিয়ে যেতাম। তো সুরাইয়া হচ্ছে আমার ছোটো বোন। ভিডিওগুলো যারা দেখছেন তারা সবাই ওই সম্পর্কে জানেন। কি বিকেলের পরে হচ্ছে রওনা দিলাম। আর আমার ইন্টেনশন ছিল এরকম যে বিকেল দিকে হচ্ছে রওনা দিব, পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, আর আমরা রাতের বেলা বইমেলাটা এনজয় করব। কারণ বইমেলাটা দিনের চাইতে আমার কাছে বেশিরভাগ রাতেই ভালো লাগে। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আর আমরা হচ্ছে শাহবাগ চত্বরের দিকে চলে আসলাম। আর এত পরিমাণে ভিড়, টিএসসিতে এমনিতেও খুব ভিড় থাকে, কিন্তু আর বইমেলার যে শেষ টাইমটা আর কি এখন একদম লাস্ট মোমেন্ট, তো এই টাইমেও যে এত পরিমাণে ভিড় থাকবে এটা আসলে বুঝতে পারি নাই। অলরেডি বইমেলার ভেতরে ঢুকে গেছি। ঢুকতেই দেখলাম যে এত এত স্ট্রিট ফুড। মূলত একটা সত্যি কথা বলতে বই কতটুকু কিনবো না কিনবো জানি না, কিন্তু এখানে আসছি আমি কিন্তু ফাস্টফুড ট্রাই করতে। আর অনেক দিন ধরে ফাস্টফুড খাওয়া হইতেছিল না, মনে হইতেছিল যে একটু যাই স্ট্রিট ফুড ফাস্টফুড এগুলো খাই আসি, একটু শরীরটা মনটা ভালো লাগবে। এখানে আসতে এই যে আপুরা আন্টিরা ধরে বাইতে হচ্ছে ব্যাচ লাগাই দিতেছে, যে ব্যাচগুলো লাগাই দিতেছে, তারপরে হচ্ছে তাদেরকে খুশি হয়ে কিছু টাকা পয়সা তারা চার্জ করতেছে। তো যাই হোক, এটা হচ্ছে নতুন ধান্দাবাজি বইমেলার মধ্যে। এত লোক, এত লোক, মানে এত লোক কেন আমি তো বুঝতেছি না। এই সময়ে তো আমি ভাবছিলাম যে লোকজন কম থাকবে, তো পরিস্থিতি তো পুরো উল্টা। আর ঢোকার পর থেকে হচ্ছে বইয়ের দোকান খুব একটা দেখতেছি না, শুধু স্ট্রিট ফুড তো মানে আইসক্রিম, মোজো, এই সেই এগুলাই ভালোই লাগতেছিল। আর এই যে ব্যাগগুলা, আমার এগুলা দেখতে আর কিনতে দুইটাই খুব ভাল লাগে, কেনার চাইতে দেখতে বেশি ভাল লাগে। কারণ আমি কেনাকাটা করতে গেলে দেখা গেছে যে সব পছন্দ হয়, কিন্তু আমি কিছুই কিনি না। যে শুরুতে বাংলা একাডেমির স্টলটা দেখা গেল, মোটামুটি বেশ ভালো জমজমাট আর মানে ভালোই লাগতেছে, খারাপও লাগতেছে না অত একটা। আমি গত বছর বইমেলায় আসতে পারি নাই, নাকি আসছিলাম ভুলে গেছি আর কি, মনে হয় আসি নাই। আর এবছর হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যাই হোক বইমেলায় যাব, কারণ আমি এবছর বাণিজ্য মেলায়ও যাই নাই। দিন দিন এত গরিব হয়ে যেতেছি, মানে হাতের অবস্থা এত খারাপ, মানে কি বলবো। এখন শুধু কোথাও গেলে যাওয়া আসার ভাড়াটা রেডি করি, আর এক্সট্রা কোনো টাকা পয়সা থাকে না। আর কোথাও কোথাও তো যাওয়ারই টাকা পয়সা থাকে না। এটা এখানে হচ্ছে রাইটারদের একটা সম্মেলন হচ্ছে না কি হচ্ছে জানি না, রাইটারদের সবাই মিলে আর কি শ্যুট করতেছে। যাই হোক, কোনো রাইটারকে যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি মূলত বই খুঁজতেছিলাম হচ্ছে ইসলামিক কিন্তু আধ্যাত্মিক বই। এই বইগুলো আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার মন মতো ওরকম কোনো বই পাইলাম না। বই বেশ ভালো ভালো বই ছিল, নতুন রাইটারদের অনেক বই ছিল, কিন্তু আমি যে টাইপের বই পড়তে বেশি পছন্দ করি ওই টাইপের বইগুলো খুব একটা দেখলাম না। আর যেগুলো ছিল ওগুলো আমার পছন্দ হলো না আর কি। তারপরে ঘোরাঘুরি করতেছি, দেখি কি করা যায়। আমা ক্যাফে এই সাইডটাতে আসার পরে এটা যে বই মেলা আমি তো ভুলেই গেছিলাম। হইতেছিল কোনো নদীর পাড়ের মানে পাড় ঘেঁষে হচ্ছে মানুষজন বসে আছে নদীর পাড়ে, এটা যেন কি বলে যে বেড়িবাঁধ, বেড়িবাঁধ। এখানেও ছোট ছোট অনেকগুলা স্টল ছিল, আর এই স্টলটার মধ্যে কি ছিল জানি না, সব কিছু আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আচ্ছা, এবার বইমেলায় কারা কারা বইমেলায় আসছেন তারা একটু কমেন্ট করে সাড়া দিয়ে যাবেন। আমি যে স্টলগুলো খুঁজতেছিলাম সারাদিন খুঁজে ওই স্টলগুলোও পাইলাম না। আমি যে বইগুলো খুঁজতেছিলাম সারাদিন খুঁজে ওই বইগুলোও পাইলাম না। কি একটা অদ্ভুত ব্যাপার। আমি আসলে অনেক অলস, আমার বই পড়তে ভালোই লাগে। একটা বই কখনো পড়তে ধরলে সে বইটা পড়তেই থাকি, মানে একটা নেশা লেগে যায়, পড়তেই হবে পড়তেই হবে, যাই হোক ঘুরে ঘিরে এসে হচ্ছে পড়তে বসি। কিন্তু যতক্ষণ একটা বই না ধরবো ততক্ষণ পর্যন্ত ওই বইটা ধরতে যাওয়াই আমার জন্য একটা চ্যালেঞ্জ। মানে একটা বই, আমার কাছে অনেকগুলো বই আছে যেগুলো আমি অনেক আগে কিনছিলাম, অনেক উপন্যাসের বই, গল্পের বই, আর আমি যে টাইপের বই বললাম একটু আধ্যাত্মিক ইসলামিক বই যেগুলো আছে সেগুলো পড়তে পছন্দ করি। তো ওই টাইপের বইগুলোও আমি কিনছি ঠিকই, কিন্তু মানে দুই একটা হয়তো পড়া হয়েছে, বাকিগুলো এখনও পর্যন্ত ইনটেক ওভাবেই আছে, আর ধরা হয় নাই।
বইয়ের ব্যাপারগুলো হচ্ছে আমার সাথে এরকমই হয়, আমি যখনই যে বইগুলো কিনি, এই বইগুলো আর কি পড়া শেষ করতে আমার প্রচুর সময় লাগে, মানে একবার ধরলে সেটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, এখন বইমেলার যে কন্ডিশন দেখতেছি, এখানে কিছু নতুনত্ব থাকার দরকার। যাই হোক, এটা নিয়ে পরে বলতেছি, আসে নাকি মোমো খাই। ভাবছিলাম বাইরের সাইড থেকেই খাবো, কিন্তু দেখতেছি বইমেলার ভেতরেই মোমো বিক্রি করতেছে। তো সুরাইয়ার হচ্ছে এটা মোস্ট ফেভারিট আইটেম। বাসার থেকে আসার সময় হচ্ছে বলে দিছে যে আমি কিন্তু যাইতাছি মোমো খাওয়ার জন্য। তো ভাবলাম যাই, নিয়ে যাই, মোমো খাওয়াই। তো এগুলো ছিল হচ্ছে চিকেন স্টিম মোমো, 7 পিস থাকে একটা প্লেটে, আর এক প্লেটের দাম হচ্ছে 100 টাকা। মোমোটা আসলে অত একটা ভালো লাগে নাই, এটার মানে ভেতরে ঠান্ডা ছিল, অত ভালো করে স্টিম হয় নাই, ভেতর দিকে একটু ঠান্ডা ছিল, বাহিরটা একটু গরম ছিল। মানে এর আগে পরে যতবার এসে এখানে টিএসসিতে আর কি মোমো খাইছি, ওগুলার চাইতে এটার মানে কোয়ালিটি খুব খুব একটা ভালো না, তারপর অত খারাপও না, মোটামুটি খাওয়া যায়, বেশ চলে আর কি। হচ্ছে তালের রস বলে, তালের রস আমি একবার খাইছিলাম, কিছু মানে কোনো তালের রস না, আমি তালের রস জেনুইন অরিজিনালটা খাইছিলাম, আমার মামা ফরিদপুর থেকে হচ্ছে পাঠাইছিল অরিজিনাল তালের রস। ওইটার টেস্ট একটা অন্যরকম টেস্ট, মানে ওটা আসলে এক্সপ্লেন করার মতো না। আর এদেরটাও খাইছিলাম, যেটা হচ্ছে পানি আর কি মিক্স করা, কিছু যদি থাকেও তালের রস টস থাকার সম্ভাবনা নাই, যদিও থাকে সেখানে অর্ধেকের বেশি হচ্ছে পানি মিক্স করা। যাই হোক, মোমো খাওয়া শেষে আমরা হচ্ছে এদিকে আবার বই দেখতে আসলাম। যে বললাম যে আমি আমার মন মতো একটা বই খুঁজতেছিলাম, কিন্তু এটা কোনোভাবে পাইতেছিলামই না। অবশ্য সত্যি কথা বলতে কি, মানে স্টলে গিয়ে যে একটু ভালো করে দাঁড়ায় কিছুক্ষণ দেখবো কী কী বই আসছে, ওরকমভাবে দেখিই নাই। ওই সামনে দিয়ে যতটুকু দেখা যায় ততটুকুর মধ্যে একটু শেষ। এখানেও ওনারা হচ্ছে কোনো একটা চ্যানেল থেকে, চ্যানেল না আসলে, হ্যাঁ ইউটিউব চ্যানেল হবে, থেকে হয়তো আসছে, মানে কিছু কোশ্চেন ধরতেছিল, তাই একটু দাঁড়ায় দেখলাম কী ধরনের কোশ্চেন করতেছে। ইসলামিক বইয়ের যে বইয়ের স্টল আছে, ওই স্টলে যাওয়ার পরে যেটা সমস্যা হলো সেটা হচ্ছে যে ওখানে এমন এমন কিছু বই যেগুলো আবার আমার ধরাছোঁয়ার বাইরে, মানে আমি ওগুলা পড়ার মতো জ্ঞান অর্জন আমি এখনও করে উঠতে পারি নাই। আমি একবার বইমেলা হচ্ছে দিনের বেলা আসছিলাম, কিন্তু আমার কাছে তখন অত একটা ভালো লাগে নাই, মানে কেমন যেন ছিল। তারপরে থেকে আমি যখনই বইমেলায় আসি চেষ্টা করি রাতের দিকে আসার জন্য, রাতের ভিউটা আমার কাছে খুব ভালো লাগে। এত ঘোরাঘুরি করার পরেও আমি এখনও পর্যন্ত একটা বই কিনতে পারি নাই। এখানে এসে আমি হচ্ছে ইসলামিক বইগুলো দেখতেছিলাম, সুরাই আবার কিছু বই দেখতেছে।
তো উনি আবার বাংলা বাংলা বই রেখে ইংলিশ বই ধরছে আর কি, বাংলা নাকি ওনার যায় না, ওনার সাথে যায় না। পরে আমি বই রাখাই দিয়ে আমি বললাম তাড়াতাড়ি চলে আসো, পরে দোকানদাররা পরে বাইতে রাখবো। আইসিএস পাবলিকেশন, এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, এই জন্য আর সামনের দিকে যাই নাই। মোটামুটি বই মেলার একটা সাইড আর কি পুরোটা ঘুরে ফেলছি। এখানে এই দোকানটা আমার কাছে খুব ভালো লাগছে। অল্প কিছু বই ছিল, কিন্তু দোকানের ভিতরের ভিউটা এত সুন্দর করে সাজাইছে, এত সুন্দর, মানে সিম্পলি আমার কাছে অনেক ভালো লাগছে। ইচ্ছা করতেছিল যে দোকানের সামনে আরও কিছুক্ষণ দাঁড়ায় থাকি। ঘুরতেছি, অনেক বেশি ঘুরতেছি। ওই যে লাল জামা পরা উনি মেবি একজন রাইটার, ওনারই একটা ব্যানার এখানে লাগানো, সুখের চাবি। তো এই গ্রুপে দেখিয়েছো মরে কি কি লেখা এখানে, মানে ওনার লেখা আর কি, ওনারই একটা ব্যানার পুরোটা। এক সাইডে চলে আসছি, মেট্রো রেল যেতেছে। সবসময় কি এইভাবেই দেখবো আমি? মেট্রো রেলে কি আমার উঠা হবে না? যারা আকাশে কি বলে এটা, প্লেন গেলে যেরকম খুশি হয়, আমার মাথার উপর দিয়ে মেট্রো রেল গেলে আমি তেমন খুশি হই। বই মেলায় মানুষ কত সুন্দর করে সাজুগুজু করে আসে, শাড়ি পরে আসে। আমার একটা দুঃখ, আমি শাড়ি পরে কোথাও যেতে পারি না। এখন হাইপার হয়ে টেনশন, এই যে সুরাইয়া, এটা দেখতে দেখতে এখানে আমি হচ্ছে বাচ্চাদের কিড জন্য চলে আসছি। বাচ্চাদের সাইডে এখানে বাচ্চাদের বই ছিল, লিটল কিডস জোন। হচ্ছে বাচ্চারা আর্ট করতেছিল, মানে কি বলে এটারে, ওদের আর্ট দেখে আমার ইচ্ছা করতেছিল আমিও যাই একটু আর্ট করে আসি, কিন্তু পরে মনে পড়লো আমি তার কিডস না, কোনোদিন কিডসের আম্মা যেন হয়ে যাব। হোক, ওরা ছবি আর্ট করতেছিল, মানে সম্ভবত কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে, কোনো প্রতিযোগিতা এই টাইপের কোনো কিছু। তো বেশ ভালোই লাগতেছিল ছবি আঁকা দেখতে। এরপর ওখান থেকে ওই কিডজোন থেকে হাঁটতে হাঁটতে হচ্ছে আবারও ব্যাক সাইডে বের হয়ে আসলাম। আশা পাই যে এই জিনিসটা কার কার ভাল লাগে।
হচ্ছে যে ছোলা, মানে ছোলা না আর কি, ওই যে ছোলার মতো সাদা আরেকটা থাকে না, ওইটারে বিভিন্ন ধরনের মশলা টশলা দিয়ে তারপর হচ্ছে লেবু টমেটো এগুলো দিয়ে একটা মানে চানাচুর যেভাবে মাখায় দেয় ওই টাইপের হচ্ছে মাখায় দেয়, একটু চানাচুরও দেয়। এটা এত মজা লাগে খাইতে, আমি তো এটা দেখলেই মাঝে মাঝেই খাই। আমরা তিনজনে মিলে হচ্ছে এটা একটু খাওয়া দাওয়া করলাম, খাইলাম। তারপরে হচ্ছে চলে গেলাম আবার একটু বই টই দেখার জন্য। বই মেলায় আসছি, বই খুঁজে পাইতেছি না, পছন্দ মতো বই কিনতে পারতেছি না, মানে কেমন। এরপরে দেখলাম যে এদিকে আইসক্রিম সেল করতেছে, পরে এখান থেকে হচ্ছে দু তিনটা আইসক্রিম নিলাম, একটা বাটারস্কচ ছিল, আসলে খুব মজা ছিল। আর আমি যখনই হচ্ছে ভিডিও ব্লগ করতে যাই তখনই এটা হচ্ছে ফুড ব্লগ হয়ে যায়, কারণ আমি যে কোনো জায়গায় গেলে বাইরে স্ট্রিট ফুড প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করি। আর এই ভিডিওটা তৈরি মানে যখন গেলাম লাস্ট মোমেন্টে, আর ভিডিও এডিট করে হচ্ছে আপলোড দিতে আমার অনেক বেশি সময় লেগে গেল, কিছু ব্যস্ততা ছিল। এখানে আবার একজন আরেকজনকে খাওয়াই টাওয়াই দিতে এলো, মিল মোহাব্বত ভালোবাসা মানে উতলায় উতলায় পড়ে। আর যখন দুজনে মারামারি করে তখন ওইটা মানে সর্বশেষ লেভেলে যেয়ে পৌঁছায়।
এখানে আবার একটু কনসার্টের মতো হইতেছে, মিনি কনসার্টের মতো। তো আমরা যাওয়ার পরে গান অফ করে দিল, মনে হয় রাগ করছে। ওখান থেকে চলে আসলাম, আবার খাইতে আসছি। এখানে এসে হচ্ছে একটু পেঁয়াজু, তারপরে মাশরুমের চপ, চিক চপ, এগুলো একটু খাওয়া দাওয়া করলাম। দেন ভাবলাম যে না, এখন বইমেলায় এসে ঘোরাঘুরি করে কোনো লাভ নাই, বইমেলায় আসলে বই পাবো না। ওই স্ট্রিট খাওয়া দাওয়ার টাইমিং হচ্ছে এটা। এবার বইমেলায় কে কয়টা বই কিনছেন আর কি বই কিনছেন কমেন্ট বক্সে জানাই দিয়ে যাবেন। বইমেলা নিয়ে আমি খুব এক্সাইটেড থাকি, কিন্তু মানে যদি কোনো বই আমি সিলেক্ট করে না নিয়ে যাই তাহলে আমার আর বইটই কেনা হয় না। এটা যে কোনো জিনিসের ক্ষেত্রেই আমার বেশিরভাগ সময় এটা হয়, আমি আসলে যে কাজে যাই ওই কাজটা খুব কমই করা হয়। এই যে ঘুরলাম ফিরলাম, মানে খাওয়া দাওয়া করলাম, দেখলাম, সময়টা উপভোগ করলাম, এটাই আমার কাছে এখন বইমেলার সবচাইতে বড় মজা। কিন্তু এসব ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো যে কাফি ভাই, কাফি ওনার তো বই আসছে, সেগুলো নিয়ে খুব সমালোচনা হইতাছে। তো ওনার একটা ব্যানার দেখলাম, দূর থেকে দেখেই হচ্ছে বুঝলাম যে ওই স্টল উনি আছেন। তো গেলাম সামনে, একেবারে কাছাকাছি যাই নাই, দূর থেকে হচ্ছে তাকে দেখতেছিলাম। আর মানুষজন সেলফি তুলতেছিল, সবাই খুব উৎসুক। আমি দূর থেকে দেখে চলে আসলাম। সবাই অনেক সেলফি টেলফি নিতেছিল। মানে আসলে সবসময় যাদেরকে মোবাইলে দেখি বা টিভিতে দেখি তাদের হঠাৎ করে সামনাসামনি দেখলে সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করে। কাছ থেকে চলে আসার পরে এদিকে আসার পরে এনার সাথে দেখা, উনি হচ্ছেন নাটক করেন, সবাই চিনেন, সবাই চিনেন, কিন্তু সমস্যা হচ্ছে নাম জানি না। ওনার অভিনয়ও আমার খুব ভালো লাগে। তো ওনার সামনে গেলাম, কিন্তু ওনার বই কিনলাম না, শুধু ওনাকে দেখেই চলে আসলাম। কাফি ভাই বা তার একটা দুইটা বই আমার কেনা উচিত ছিল না, আমি অসম্মান করে ফেললাম। যাই হোক, নেক্সট বছর আসলে আবার হচ্ছে বই কিনবো, মানে তাদের বই কিনবো। আর আমি হচ্ছে আজকে, হ্যাঁ, যদি এখন ডক্টর সাবরিনার বই পাওয়া যেত তাহলে আমি অবশ্যই নিতাম। যাই হোক, তো ওখান থেকে চলে আসলাম। এখানে আসার পরে দেখতেছি ম্যাগি নুডলসের উপরে অনেক অনেক বেশি হচ্ছে অফার দিতেছে, মানে 10 টাকা, 15 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত ছাড় আছে। তো এটা বাচ্চা মেলা না বলে আমি জিনিসটা স্কিপ করে এখানে চলে আসলাম। এই দিকটা হচ্ছে চুড়ি টুড়ি অনেক কিছু বিক্রি করতেছিল। চুড়ি কিনতে কিনতে ঘর ভর্তি করে ফেলাইছি, এখন চুড়ির একটা দোকান দেওয়া যাবে। এই জন্য চুড়ির উপরে ওরকম মানে ইন্টারেস্ট এখন আছে, কিন্তু ওই কি চুড়ি নিব, যেটাই নিতে যাই ওইটাই বাসায় আছে, এরকম মনে করার নেওয়া হয় না। আসলে ভিডিওটা অনেকদিন পরে এডিট করতে গিয়ে দেখি আমার অনেকগুলো ভিডিও স্কিপ হয়ে গেছে, মানে ডিলিট মিলিট করে দিছে, তো ওগুলা নাই। এরপরও আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করছিলাম, লেবুর শরবত খাইছিলাম, মানে ওটা লেবুর শরবত নাই কি যেন বলে আর কি, এটা ঝাঁঝালো, মানে যাই হোক ওগুলা খাইছিলাম। তারপরে হচ্ছে স্ট্রবেরিটারে হচ্ছে কাসন্দ দিয়ে টিয়ে মাখাইছিল, ওইটাও খাইছিলাম, কিন্তু ওগুলা ভিডিও দেখাতে পারলাম না। মোটামুটি বেশ ভালো রাত হয়ে গেছে, ভাবলাম যে আজকে এই পর্যন্তই স্কিপ থাকা যাক। আর যেহেতু সময় নাই বেশি, এরপরে আর এই বছর অন্ততপক্ষে মেলায় আসা হবে না, যদি আল্লাহ বাঁচায় রাখেন তাহলে আগামী বছর আবার আসা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যে বিষয়গুলো জানতে চাইলাম জানাবেন। আল্লাহ হাফেজ।